Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। বেচুর দুটো ব্লগিং, পরপর দুদিনের ব্লগিং নিয়েই আমার বলতে হবে, মানে যা বলার সেটা একটা ভিডিওতেই বলে দেবো। যেহেতু আমার গতকাল ভিডিও আসেনি, কিছু প্রবলেমের জন্য আসেনি, ঠিক আছে, অসুবিধা নেই, একদিনেই দুটো বলে দেবো, খুব বড় করবো না। একই জিনিস তো সবাই বুঝতে পারছে, নতুনত্ব কিছু নয়। তবুও আমাদের কাজ হচ্ছে কিছু কিছু জায়গা মেনশন করে দেওয়া, সেই জায়গাগুলোই আমি মেনশন করতে এসেছি। তো অবভিয়াসলি আমি প্রথম মানে গতকালের ভিডিও এবং তার আগের দিনের ভিডিও, তো আগের দিনের ভিডিও দিয়েই স্টার্ট করব, গতকালের ভিডিওতে শেষ করব। তো পুরনো যে ভিডিওটা ছিল একদম গতকালের আগের দিনের ভিডিওটা, তো সেদিনটা ছিল তোমার সম্ভবত মানডের ভিডিও, অর্থাৎ যে ঘুরতে বেরিয়েছিল ওরা গাড়িতে করে, সেই গাড়ি করে ঘুরে রাত্রিবেলা তো খাওয়া জোটেনি রেস্টুরেন্টে ঘুরে, তো রাত্রিবেলা বাড়ি ফিরে নিশ্চয়ই বাড়িতেই খেতে হয়েছে, যা হোক খেয়েছে, রাত করে শুতে হয়েছে, অর্থাৎ সকালবেলা একটু লেট করে উঠতে হয়েছে। তো সেই দিনকার ভিডিও। তো সেই দিনকার ভিডিওয়ে আমার যেটা চোখে লেগেছে আমি সেখান থেকেই বলবো। যেমন মনে করো রান্নাবান্না তো ঠিক আছে, রান্নাবান্না সেটা নিয়েও বলার আছে, কিন্তু রান্নাবান্না কী হলো সেটা নিয়ে বলছি না, আমি জাস্ট বলছি রান্না বান্না অনেক রকমের হচ্ছে। এবার সেটা মা কি একা করছে? একদমই না, একদমই নয়। পরিষ্কার বোঝা যাচ্ছে যে অন্য কেউ হেল্পিং হ্যান্ড হিসেবে বাড়িতে রয়েছে, এবং আমার যতদূর মনে হচ্ছে ইনটিউশন বলতে পারো, সেই পুরনো যে মেয়েটি এসছিল সেই মেয়েটি সম্ভবত তাকেই মনে হচ্ছে, এবং সে এবার বেশি কনসাস, অথবা বলতে পারো বেচু বেশি কনসাস, অথবা বলতে পারো ছেলেটাকেও খুব ভালো করে সাবধান বাণী দিয়ে আটকে রাখা হয়েছে যাতে কোনোভাবেই সে রিয়াক্ট না করে, অথবা সে রিয়াক্ট করলেও সেটা দেখানো হচ্ছে না। এই কতগুলো জিনিস এবার খুব ভালো করে মেনটেন হচ্ছে, হতেই পারে, কারণ বলে না খবর খবর উড়ন্ত খবর যেটা, তো আমরা যে controversy করব সেটা নিশ্চয়ই মোটামুটি কিছু লোক তো দেখে, কিছু অনেক লোক না দেখুক কিছু লোক তো দেখে, তো কিছু কথা কিন্তু ওড়ে, বলে না পাখির মতো ডানা মেলে ওড়ে। তো এইরকম কিছু খবর যদি ছড়িয়ে পড়ে, তো সেই খবরটা ওরা যে অঞ্চলে থাকে সে অঞ্চলের লোকজনের মধ্যেও ছড়িয়ে পড়বে, স্বভাবতই কিউরিওসিটি বাড়বে এবং লোকের একটা ভেতরে তোমার উৎসাহ সৃষ্টি হবে যে সত্যিই কি ওদের বাড়িতে কেউ আছে বা কেউ অমুক তমুক দেখার জন্য। তো গ্রামের লোকে ঠিক কিভাবে বোঝাচ্ছে বা কি দেখাচ্ছে সেটা তো একমাত্র ওখানকার চত্বরের লোকই জানে। তো সেই সব লোকের কাছে গেলে খুব ক্লিয়ার হয়ে যেতে পারে, এমন কোনো অসুবিধাজনক ব্যাপার না, তোমরা যে কেউ সেখানে গিয়ে খোঁজখবর নিতেই পারো, এমন কোনো বড় ব্যাপার না, কারণ একজন বড় ব্লগার বলে কথা, সে সেখানে এরকম ব্যাপার করছে, ডাউটফুল ব্যাপার, অবভিয়াসলি ডাউটফুলই ব্যাপার, কিছু তো হচ্ছে ভাই, আমাদের সন্দেহ পুরো অমূলক তো হতে পারে না। এর আগেও আমরা সন্দেহ করেছি, সেই সন্দেহের বশবর্তী হয়ে যা বলেছি মোটামুটি সবটাই মিলে গেছে। তো এবারও তাই হচ্ছে। যেমন মনে করো ছাতুর শরবত বানালো, ছাতু কিনে আনলো, কিনে এনে শরবত বানালো। কতটা শরবত বানিয়েছে দেখেছো তোমরা? এক ক্যান শরবত বানিয়েছে। তো খেয়েছে কে? মা আর ছেলে। হতে পারে? হতে পারে কি? হতে পারে না। যে দুধটা আনে, যে ক্যানে দুধ আনে সেই ক্যানের এক ক্যান ছাতুর শরবত বানিয়েছে। বাবা ছিল না, বাচ্চাটা তো স্কুলে গেছিল, তা বাড়িতে মা আর বেচু। এখন ওই থার্ড পার্সনের উপস্থিতি আমরা অনুভব করছি, দেখতে পাচ্ছি না, ঠিক আছে? কোনোভাবে তার কথাবার্তাও শোনা সেইভাবে যাচ্ছে না, ঠিক আছে? কিন্তু তার উপস্থিতি খুব ভালোভাবে বোঝা যাচ্ছে। যেমন মনে করো কিছু কিছু জিনিস অবভিয়াসলি হয়ে যাচ্ছে, যেমন রান্না বান্না, যেখানে বেচুর মা প্রতিটা রান্না পার্ট বাই পার্ট দেখায়, বিশেষ করে কিছু স্পেশাল রান্না তো সবসময় দেখায়, এই কড়াই বসালাম, এই তেল দিলাম, ওই অমুক, স্টেপ বাই স্টেপ সেই রান্নাগুলো কিন্তু হয়ে যাচ্ছে। সেই মানে ওই ভূতের রাজা দিল বরের মতো হয়ে যাচ্ছে, টেবিলে সাজানো হয়ে যাচ্ছে। এবং বেচুর মা যেভাবে বাসনপত্রে রাখে ছ্যাদর ব্যাদর করে, কিন্তু সেইভাবে রাখা হচ্ছে না, খুব পরিপাটি করে রাখা হচ্ছে, দেখা যাচ্ছে জিনিসগুলো। হ্যাঁ, এইবার দেখো ভাই, তা বলে কি কাজের লোক এলো বাড়িতে? না, কাজের লোক তো নয়, কারণ এ তো মানে সাপ্লায়ারের কাছ থেকে এসছে না। এমনি তো মানে কোনো ভদ্রবাড়ির মেয়ে তো এরমভাবে কারোর বাড়িতে উইদাউট মানে কোনো ডেজিগনেশন এসে থাকবে না। তো সেই রকম ভদ্রবাড়ির মেয়ে নয়, পরিষ্কার বোঝা যাচ্ছে। আর যদি ভদ্রবাড়ির মেয়ে হতো তাহলে তো সে একটা আইনি প্রসেস মেনে আসতো, তাই না? এইভাবে একটা অপরিচিত অজানা বাড়িতে যতই তোমার মৌখিক পরিচয় থাকুক, সেখানে উইদাউট ফ্যামিলি মেম্বার রাত্রিবাস করবে না, তাই না? কাজে এই ধরনের মেয়েকে আমরা অত্যন্ত নোংরা মহিলাই বলবো। তো বোঝাই যাচ্ছে মেয়েটার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভালো না, মেয়েটার ফ্যামিলি কালচার ভালো না, হয়তো প্রচণ্ড নিডি, পয়সার জন্য এসছে, এরম এরম হতে পারে, হতে পারে, মেবি। তো সেরকম যতক্ষণ না দেখছি ততক্ষণ বুঝতে পারছি না, কিন্তু বোঝা তো যাচ্ছে। যেমন রান্নাঘর নিট অ্যান্ড ক্লিন থাকছে, দেখবে তোমরা। ছাতুর শরবত খাওয়ার পর রান্নাঘর হঠাৎই পুরো পরিষ্কার হয়ে গেল, ক্লিন হয়ে গেল। আচ্ছা, এদিকে মা বাইরে কচুর শাক রান্না করছে, সে কচুর শাকও কখন জানি রান্না হয়ে গেল বোঝা গেল না, কারণ বেচু তো বাজার করতে চলে গেল না। তো বাজার করতে গেলে আর রান্না কি করে শ্যুট করবে না। তা এটা হচ্ছে তোমার একটা কেরামতি, যে আমি যদি এই সময়টা বাজার করতে চলে যাই তাহলে আর রান্নার ব্যাপারটা আমার দেখাতে হলো না। তো সেটাই হলো ব্যাপার। এরপরে যেটা খুব খটকা লাগছে সেটা হচ্ছে খাওয়া দাওয়া। একে তো ওর মার যথেষ্ট পরিশ্রম করতে হচ্ছে, এত রান্না বান্না বলে কথা, তো সেখানে সবসময় রান্নাবান্না টেনে টেনে উপরে নিয়ে গিয়ে খাচ্ছে কেন? এটা কি সন্দেহের ব্যাপার না? কারণ যদি খাওয়ার সময় কেউ আসে, গ্রামের লোকজনও আসে না, কদিন ধরে দেখছো, সরি, সেই কি বলে নিরামিষ দিদা আসছে না, এটা কি তোমরা লক্ষ্য করেছো? বেশ এই এক সপ্তাহ দু সপ্তাহ হলো আসছে না কিছু নিরামিষ দিদা। তো যদি কেউ ওই সময় আসে তাহলে দোতলায় নিশ্চয়ই উঠে খেতে বসবে না, বা খাওয়ার সময় সেখানে গিয়ে দাঁড়াবে না। তার জন্য এরা কোনো রিস্ক নিচ্ছে না। এরা হয় দোতলার ওই টিভির সামনে খেতে বসছে, অথবা তোমার ঘরের মধ্যে খেতে বসছে দোতলার, নিচে কিন্তু খাচ্ছে না। এটা খেয়াল করে দেখো, ঠিক আছে?
আর এইটা হলো ব্যাপার। আর খাচ্ছে যখন, এর আগে যখন এরা খেত, বিশেষ করে বাবা মা, ছেলে বা নাতি, তখন কিন্তু ক্যামেরাটা এমনভাবে রাখতো যাতে সবাইকে কভার করে। হ্যাঁ, অ্যাঙ্গেল চেঞ্জ হতো কিন্তু কভার করে। কিন্তু এখন দেখবে সবসময় মা আর ছেলেকেই ক্যামেরার অ্যাঙ্গেলে রাখা হচ্ছে। মাঝে মধ্যে একটা শট হয়তো বাবাকে দেখাচ্ছে, কিন্তু এমনভাবে রাখছে না ক্যামেরাটা যাতে ওই যে জায়গায় খেতে বসছে সেটা পুরোটা ক্যামেরার মধ্যে আসতে পারে। মানে ওয়াইডার লেন্সে রাখছে না, খুব ক্লোজ লেন্সে রাখা হচ্ছে ক্যামেরাটা, যাতে সাইড ফাইটগুলো সেইভাবে কভার না করে। অর্থাৎ কাউকে এখানে ক্যামেরায় না আনার প্রচেষ্টা চলছে, এটা কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে, ঠিক আছে। এইবার এরা তো ওপরে শোয়া যেদিন থেকে বলেছে না, মা এখন থেকে বলেছে ওপরে শোবে, বিশাল ব্যাপার। তো সেদিন থেকে তো ওপরেই বাচ্চাটা শুচ্ছে। কিন্তু তোমার আজকের ভিডিওই তো, হ্যাঁ আজকের ভিডিওতে দেখলাম তোমার মা দেখছি নিচের আবার ওই পুরনো ঘরে শুচ্ছে। মানে ঠিক ব্যাপারটা না এদের কাছে ক্লিয়ার নয়। কোনো সময় বলে ওপরে শোবো, কোনো সময় নিচে শোবো, কোনো সময় নিচে খাবো, কোনো সময় ওপরে খাবো, সবটাই খুব একটা মানে ফিকটিসাস ব্যাপার। যাই হোক, তো যেদিন রাত্রে তোমার চাউমিন বানালো, দেখবে সকালবেলা সব মার্কেটিং করে নিয়ে এসেছিলো, গাজর, বিনস, অমুক তমুক, ক্যাপসিকাম। তো সেদিন রাত্রে চাউমিন বানানো হলো, তা মা কাটছিল, ওই অবধি তো ঠিক আছে। কিন্তু তারপরে যখন চাউমিন সিদ্ধ হলো, জল বসিয়ে দিয়েছে অবধি দেখালো, তারপর ডিম ভুজিয়া হলো বা সবজিগুলো ফ্রাই হলো, সমস্ত কিছুই কিন্তু আর দেখালো না, মানে কে করছে দেখালো না। শুধু দেখালো খুন্তি নাড়ছে, চাউমিনটা বয়েল করা রয়েছে, ডিম ভুজিয়াটা কেউ করছে, কে করছে দেখায়নি, সেটা ঢালা হলো, তারপর সবজিগুলোকে নাড়াচাড়া করা হলো, তারপরে দেখা গেল চাউমিনটা রেডি হয়ে গেল। এইবার খেয়াল করে দেখো, আমি একটা জিনিস বলছি, সেটা হচ্ছে চাউমিনের যখন ভুজিয়া রান্না করছে, মানে ভুজিয়াটা করছে, তখন কিন্তু খুন্তি নড়ছে দেখা যাচ্ছে, কিন্তু খুন্তিটা কে ধরেছে দেখা যায়নি। তারপরে চাউমিনটা তোমার যে ঝুড়িতে রেখেছে স্টেনারে চাকার জন্য, সেখানে বেচু ক্যামেরা ক্লিক করেছে যখন, তখন বেচুর একবার ডান হাত দেখা গেছে, একবার বাঁ হাত দেখা গেছে, দুটো হাতে কিন্তু দেখা গেছে আগে পরে। অর্থাৎ বেচু এক হাতে ক্যামেরা ধরেছিল, আবার হাত চেঞ্জ করে অন্য হাতটা এনেছে, ঠিক আছে। মানে প্রথম যখন দেখিয়েছে তখন হচ্ছে ডান হাত, যখন ওই চাউমিনটা স্টেনারে দেওয়া ছিল, মানে ঝুড়িতে। এইবার ক্যামেরাটা ডান হাতে নিয়ে বাঁ হাতটা দেখা গেছে ওই ঝুড়ির সামনে। কেন? কারণ সে তখন ঘুরে যাবে কড়াইয়ের দিকে, কড়াইয়ের দিকে ক্যামেরাটাকে ঘোরাবে, তখন তো সেটা বাঁ হাতে নিলে চলবে না, তাহলে তো যে রান্না করছে তাকে দেখানো হয়ে যাবে। কাজেই তখন সেটাকে ডান হাতে ক্যামেরাটা নিতে হয়েছে। নিয়ে এবার তোমার ক্যামেরায় ফোকাস করেছে, কিন্তু যখন এই ক্যামেরার মাধ্যমে দুহাতের মাধ্যমে ওই চাউমিনের ঝুড়িটা দেখাচ্ছিল, তখন কিন্তু অলরেডি বেচু খেয়াল করেনি, নিজে কথা বলছে, ঝুড়ি দেখাচ্ছে, ক্যামেরার ফোকাস করছে, কিন্তু ক্যামেরার পেছনে কড়াইয়ের খুন্তির আওয়াজটা কিন্তু কন্টিনিউয়াস শোনা গেছে। অর্থাৎ বেচু ক্যামেরা করছে, কিন্তু কেউ একজন খুন্তি কিন্তু নাড়ছিল। তো অবভিয়াসলি মনে হচ্ছিল হয়তো মা রান্না করছে, কারণ মারই তো রান্না করার কথা। এইবার যখন ক্যামেরাটা ঘোরালো কড়াইয়ে, তখন তো সবজি নাড়াচাড়া চলছে, দেখেইছো তোমরা, কিন্তু কে নাড়ছে দেখায়নি।
আমরা ধরে নিচ্ছি মা এবার ওখানে ফোকাস করলো, ব্যাস তারপরেই চাউমিন রান্না হয়ে গেল, কড়াই রেডি, একদম সয়া সস ফস দিয়ে একদম রেডি, মানে রেডি টু ইট। কিন্তু বেচু কি ডিক্লেয়ার করলো যে মা ছেলেকে নিয়ে ব্যস্ত ছিল, কাজে চাউমিনটা তাকে নিজে, অর্থাৎ নিজে নিজে তৈরি, মানে ও এভাবেই বলেছে, কিন্তু বলতে চাইছে নিজে নিজেই তৈরি হয়ে গেছে, না ও নিজে তৈরি করেছে, ঠিক আছে? অর্থাৎ চাউমিনটা ওই ভূতের রাজা দিল বরের মতো তৈরি হয়ে গেছে, কিন্তু বেচু বললো ও তৈরি করেছে। কখন তৈরি করলো? ও তো ক্যামেরার ঝুড়িতে ফোকাস করছিল, কিন্তু তখনও কেউ খুন্তি নাড়ছিল। তাহলে কি ওর সঙ্গে কেউ অদৃশ্য আত্মা রয়েছে যে কিনা ওকে হেল্প করছে? বুঝতে পারছো আমি কি বলছি? কিভাবে একজন থার্ড পার্টির উপস্থিতি ওই বাড়িতে কোনায় কাঞ্চিতে বোঝা যাচ্ছে। এবার চাউমিনটা যে মানে কি বলবো লুক হয়েছে চাউমিন তৈরির পর, ওই লুক কিন্তু বেচুরা যতবার চাউমিন করেছে এরকম হয়নি, একদমই হয়নি। এটা বোঝাই যাচ্ছে বেচু নয়, বেচুর বাড়ির কেউ নয়, অন্য কেউ রান্না করেছে। এবং সেটা যখন পরিবেশন করে খেতে বসা হলো, সেই মা ছেলে আর নাতিকে দেখালো, বাবাকে দেখালো না এবং আরেকজনকেও দেখা গেল না। কিন্তু কেউ একজন সসের প্যাকেট সাপ্লাই করছিল, ওদের দিল, ওরা খেলো, আবার সসের প্যাকেট তার দিকে দিয়ে দেওয়া হলো, সে আবার তার মতো করে সসের প্যাকেট থেকে সস ঢেলে নিল এবং মাঝে মাঝে তার আঙুলপত্রও দেখা গেছে, কিন্তু খুব ক্ষিপ্ত গতিতে সে আঙুল সরে গেছে, কিন্তু সেটা মোটেও যে বেচুর বাবার আঙুল নয়, এটা কিন্তু পরিষ্কার। কারণ বেচুর বাবা যদি ওখানে বসতো তাহলে বেচুর বাবাকে দেখাতো। আমার তো মনে হয় এখন রাতের দিকে বেচুর বাবা ওই বাড়িতেই থাকে না, হয়তো সেই পুরনো বাড়িতে ফেরত গেছে। তাহলে কোনোভাবেই কোনো সময় রাতে এখন বেচুর বাবাকে দেখানো হয় না, প্লাস এদের রাত্রের ডিনারটাও দেখানো হয় না, ঠিক আছে? তো এটা তো গতকালের ভিডিও, মানে গতকালের আগের দিনের ভিডিও গেল। এবার পরদিনের ভিডিওটা কিভাবে শুরু করলো? পরদিনের ভিডিও শুরু করলো যে গতকালের ভিডিও সকালে কি দেখালো না বাবা কারা তৈরি করেছে, মানে বাবু ভাই কারা তৈরি করেছে, কারা তো সবসময় বেচু নিজেই করে। ওর বাবাকে দেখেছো কোনোদিন এসব করতে? আমি তো দেখিনি। প্লাস ওর বাবা কিন্তু রান্নাঘরের কোনো কাজে আসে না, ঠিক আছে? একমাত্র সেই ছেলের জন্মদিনের দিন খাবারপত্র সব সেট করে করে রাখছিল, যেহেতু ওর মা শুয়ে পড়েছে, মা বাপ আর ছেলে মিলে খাবারগুলো অ্যারেঞ্জ করে রাখছিল, কিন্তু কোনো রকম রান্না বান্না কোনো কাজে কিন্তু ওর বাবা আসে না। কাজে সেই ক্ষেত্রে ওই যে কারা তৈরি করেছে এবং সেটা যে পদ্ধতিতে করেছে, এইভাবে কিন্তু বেচু করে না বা বেচুর বাবা করে না। তাহলে বোঝা যাচ্ছে এখানে কেউ নতুন কেউ আছে যে কিনা এটা তৈরি করে রেখেছে। যাই হোক, সেটা খাওয়া হলো। তারপরে ব্রেকফাস্টে কি হলো, দেখালো যে ভাত আলু সিদ্ধ এইসব করেছে, বাপ দাদু আর নাতি খেয়ে চলে গেছে। তাহলে অতগুলো ভাত কে খাবে? অতগুলো ওই যে ফেনা ভাত তৈরি হয়েছে ওটা কে খাবে? মা ছেলেকে তো খেতে দেখলাম না, উল্টে দেখলাম কতগুলো পাউরুটি সেকছে, জ্যাম দিয়ে খেলো। তাহলে কি হচ্ছে ব্যাপারটা? ভাত তৈরি হলো ব্রেকফাস্টের জন্য, অথচ আবার রেডি হলো পাউরুটি। ব্যাপারটা কি? কিন্তু কোনো খাওয়া দাওয়া কিন্তু দেখাচ্ছে না। এরপরে খাওয়া দাওয়া অটোমেটিক কোথা দিয়ে রান্নাবান্না হয়ে গেল, ঠিক আছে? কারণ ওটা ছিল নিরামিষের দিন, মঙ্গলবারের দিন, রান্নাবান্না রেডি হয়ে গেল। এবার রান্নাবান্না রেডি হয়ে গেল, পুজো আর্চা হলো, লাড্ডু এনে পুজো আর্চা হলো, আর লাড্ডু আনতেও ভুলে গেছিলো। যাই হোক, তার মধ্যে একটা দুঃসংবাদ দিল, কিছু ছেলে বাইক অ্যাক্সিডেন্ট করেছে, কিছু স্পট ডেড হয়েছে, কিছু বিভিন্ন হসপিটালে ভর্তি আছে, ইত্যাদি ইত্যাদি। তা বাইকের যে অ্যাক্সিডেন্টের গল্প করলো, নিজেও যে রেকলেস ড্রাইভিং করে সেটা কি ওর মাথায় আছে? যাই হোক, মাথায় থাকলে ভালো, না থাকলে আরও ভালো, কারণ অ্যাক্সিডেন্ট করেছে এটা শুনেও যদি মানুষরা শুধরায় তাকে কোনোভাবেই শুধরানো যাবে না। যে বাচ্চাকে নিয়ে ওইরকমভাবে ড্রাইভিং রুলস না মানে তাকে আর কি বলবে? কাজেই এত বুড়ো ছেলেকে আর কোনোভাবে বোঝানো যায় না। কাজেই ভয় যদি মানুষের শরীরে না থাকে না, তাকে বুঝিয়েও কোনো লাভ নেই। কাজেই ওই ব্যাপারে আমি অতটাও চিন্তিত হইনি, কারণ ভাই বাচ্চা ছেলেকে বোঝানো যায় কিন্তু বুড়ো দামড়াকে বোঝানো যায় না। যাকে ওটা বাদ দাও। তো চলে এলাম, পুজো আর্চা হয়ে গেল, সেই উপরে দুপুরবেলা খেতে বসা। তো সেই এক খাদ্য যখন বাড়া হলো তখন একটা কথা বেচু ভুল বলে ফেললো যে বাবার খাওয়া দাওয়া হয়ে গেছে, স্নান করে আসবে। তো বাবার খাওয়া হয়ে গেছে, অথচ বাবার জন্য থালা বেড়ে এনেছে, ব্যাপারটা কি বোঝা গেল না। অথচ তাই শুনে ওর মা হাসাহাসি করছে। মানে কেমন একটা পরিস্থিতি তৈরি হচ্ছে ওখানে, যে কেউ একজন আছে, বারবার এরা এদের দুর্বল অভিনয় দিয়ে বুঝিয়ে দিচ্ছে। যাই হোক, খাচ্ছে, কেউ একজন ডাল এগিয়ে দিচ্ছে, ডাল দিচ্ছে, আবার ডাল ওর মাকে পেরিয়ে অন্য কারোর কাছে চলে যাচ্ছে। বাবা যে উল্টো দিকে ঘরের সামনে বসেছিল সেটা বোঝা যাচ্ছে, তাহলে ওর মার পাশে কে বসেছিল? যাই হোক, সবটাই কিন্তু খুব জগাখিচুড়ি এবং ওয়াইডার লেন্স যেহেতু ক্যামেরা ধরছে না, সেহেতু বোঝা যাচ্ছে পুরো লুকোচুরি চলছে। আর বাচ্চাটাকে তো দরকার ছাড়া সেভাবে ক্যামেরায় আনছে না, আনলেও মোবাইল দিয়ে বসিয়ে রাখছে। একটু খেয়াল করে দেখো, হয় বাচ্চাটা ঘুমোচ্ছে, নয় স্কুল থেকে আসতে যাচ্ছে ওই সময়টা, আর নয় তো মোবাইল, এছাড়া কিন্তু বাচ্চাকে দেখাচ্ছে না। আচ্ছা, এর মধ্যে বেচু একটা ডিক্লারেশন দিয়েছে, সেটা নতুন আমাদের কাছে। বেচুর নাকি ছেলের জন্য একটা টিউটার খুঁজে পেয়েছে, যে কিনা সকাল বিকাল এসে ছেলেকে বাড়িতে পড়াবে। খুব ভালো খবর, শুনে মনেই হলো ভীষণ ভালো খবর, মানে ভালো খবর হিসেবেই দিতে চাইলো। কিন্তু আমার প্রশ্ন বা আমাদের প্রশ্ন এটাই যে এমন কোন টিচার আছে যে কিনা রোজ আসবে, যে কিনা সকালেও আসবে রোজ, বিকেলেও আসবে রোজ? কখন? সকালে কখন আসবে? সকালে তো ছেলেটা স্কুলে যায়, তাহলে সকালে কখন আসছে? বিকালে তো ছেলেটা ঘুমোয়, অলরেডি গতকালকের ভিডিওয়ে তোমরা দেখেছো ঘুমোচ্ছে, তাহলে টিচার কখন আসছে পড়াতে? আমরা কি দেখতে পাচ্ছি? আমরা কিন্তু দেখতে পাচ্ছি না। এক তো ছেলেটা ঘুমালো, তারপর কোথায় চলে গেল নিমন্ত্রণ খেতে, তারপর চলে এলো, তারপরে ছেলেকে নিয়ে তো মাই বললো ব্যস্ত, হ্যাঁ, মাই ব্যস্ত মানে মা নিয়ে চলে গেছিলো। তাহলে ছেলেটা কখন পড়তে বসলো আর কেই বা কখন এলো পড়াতে, এই ব্যাপারটা কিন্তু কোনোভাবে ক্লিয়ার হচ্ছে না। এক তো বাড়িতে তৃতীয় ব্যক্তি আছে, তো সে কিভাবে আছে সেটা বোঝা যাচ্ছে না। বাড়ির কাজের লোক হিসেবে আছে, না ছেলের মামাম হিসেবে আছে, মানে দেখাশোনার গভর্নেন্সের লোক হিসেবে আছে, না বেচুর এন্টারটেইনার হিসেবে আছে, না ওর মার হেল্পিং হ্যান্ড হিসেবে আছে, মানে বোঝা যাচ্ছে না ব্যাপারটা কি। অথবা ছেলের টিউটর হিসেবে আছে, হোয়াট, সেটা যদি হয় তাহলে সকাল বিকাল পড়াতে আসবে কতটা ম্যাচ খাচ্ছে না। অর্থাৎ এখানে আরও একটা ক্যারেক্টারের উদয় হলো, অর্থাৎ একজন যে আছে তো আছে, আরেকজন টিচারও আসবে যে কিনা সকাল বিকাল। এবার টিচারের তো জেন্ডার বলা হয়নি, কিন্তু টিচারের জেন্ডার না হলেও তার একটা নাম থাকে না, ছেলের নাম মেয়ের নাম এরকম থাকে। টিচার একজন হলেও এখন মেয়ে টিচারও হয়, ছেলে টিচারও হয়, সেটা কিন্তু বেচু কোনোভাবেই রিভিল করেনি।
তো দেখা যাক, দেখা যাক, ক্রমশ প্রকাশ্য। কারণ টিচারকে ভিডিওয়ে বা ব্লগিংয়ে দেখালে যে তাকে নিয়ে কেউ নোংরা কথা বলবে এটা কিন্তু হতে পারে না, তাই না? আমরা সবাই চাই বাচ্চাটা একটা ভালো টিচার পাক, সে ভালো শিক্ষা পাক, এ তো স্বাভাবিক। তো সেখানে যদি কোনো সময় দেখায় যে বেচুর ছেলে রীতিমতো টাইমলি পড়ছে, কারোর কোনো টিচার এসে তাকে পড়াচ্ছে এবং সে ভালো শিক্ষায়, ভাই আজকে বলেছে পেয়ে গেছে, ঠিক আছে, তাহলে আমরা ধরে নেব রোজই পড়ছে বা পড়াশুনো করছে, তাহলে অবভিয়াসলি 1 মাস কি 2 মাসের মধ্যে আমরা এর সুফল দেখতে পাবো যে ছেলেটা যখন দুবেলা কোনো ভালো টিচারের কাছে পড়ে তাহলে তার শিক্ষাটাও সেই জায়গাতেই যাবে, অ্যাটলিস্ট তার স্পিকিং পাওয়ারটা ইমপ্রুভ করবে, তার মানে ওয়ার্ড মেকিং সেন্সটা বাড়বে, তার যে অবস্থাটা আমরা ইদানিং দেখছিলাম সেখান থেকে সে ইমপ্রুভ করবে। তো এই ইমপ্রুভনেস তো দেখাতেই হবে, কারণ টিচার কিন্তু বেচু পেয়ে গেছে। যখন কেউ বলে দেয় আমি পেয়ে গেছি ভালো টিচার সকাল বিকাল, তো আমার ছেলের ইমপ্রুভ তো দেখাতেই হবে, এটা কিন্তু একদম প্রমাণিত। এইবার যদি কোনো সময় ছেলে ইমপ্রুভ না করে তাহলে হয়তো বা বেচুকে ডিক্লেয়ার করতে হবে, যেহেতু সোশ্যাল মিডিয়ায় আছে যে টিচার ভালো না, টিচার অমুক, টিচারকে দিয়ে কিছু হলো না, কিছু তো বাহানা দিতেই হবে, না হলে কিন্তু বাচ্চার শিক্ষাটা একটা কোয়েশ্চেন মার্কের মধ্যে এসে পড়বে। কাজেই সব কিছুতে কিন্তু হটকারিতা কাঁচা কাজ করলে হবে না, যেটা করে করবে যেন বেচু ভেবেচিন্তে করে, কারণ বলে দিয়েছে যখন টিচার পেয়ে গেছে তো পেয়ে গেছে, এবার ছেলেকে দুবেলা যখন পড়াতে আসবে তো পড়াতে আসতেই হবে, এ তো স্বাভাবিক। কাজেই ছেলের ইমপ্রুভ আমরা দেখতে চাই, ইমপ্রুভনেস, কাজেই আশা করি কিছুদিনের মধ্যে আমরা সেটা দেখতে পাবো, তাই না? কারণ এখানে তো আর বেচুর কিছু প্রাইভেসি বলে ব্যাপার নেই, তাই না? যাই দেখাবে যাই বলবে সেটাই সোশ্যাল মিডিয়ায় পাবলিক, কাজে পাবলিকের সামনে জবাবদিহি তো করতেই হবে যখন তুমি তোমার লাইফটাকে পাবলিক করেছো। তো এটা হলো ব্যাপার। তো এখন বোঝা গেল বেচুর বাড়িতে দুটো ক্যারেক্টার ঘোরাফেরা করবে, একটা হচ্ছে থার্ড পার্টি কোনো একজন যাকে সকাল বিকাল রাত্রি ওখানে ফিল করা যাচ্ছে, আর দ্বিতীয় বেচু নিজেই বলেছে একজন টিচার যে সকালেও আসবে বিকেলেও আসবে। কাজে এই ব্যাপারগুলো কিন্তু এখন আমরা প্রতিটা ব্লগিংয়েই লক্ষ্য রাখবো যে কখন কে আসছে, কখন কে যাচ্ছে, কখন কার উপস্থিতি বোঝা যাচ্ছে, কখন কার উপস্থিতি বোঝা যাচ্ছে না, ঠিক আছে? কাজে এটা একটা বিশাল চ্যালেঞ্জের মুখে পড়লো বেচু। তো বেচুকে সন্ধেবেলা একা রেখে বেচু আর বেচুর বাবাকে, মানে বেচুর কথা মতো মা আর ছেলে গেল নিমন্ত্রণ খেতে। তো ভালো, শুনতে পাচ্ছিলাম কীর্তনের আওয়াজ, মাঝে মাঝে সাউন্ড আসছিল। তো বেচু করলো কফি, বললো মা নিজের জন্য বাবার জন্য 2 কাপ কফি বানাবে। তো 2 কাপ কফি বানাতে গিয়ে 2 কাপ ঢালার পর দেখা গেল কফির পরিমাণ বাটিতে অনেক বেশি। তাহলে ওই এক্সট্রা বা বেশি কফিটা কার জন্য তৈরি হয়েছিল? বেচু নিজে খাবে? মানে ওই এক্সট্রা কফিটা বেচু নিজে খাবে? তো আমার যেন মনে হচ্ছে কোথাও যেন গন্ডগোল আর কি। মানে এক তো এডিটিংয়ে গন্ডগোল, মা এসে গেল তাও বললো মা এখনও আসেনি, ডালিয়া বসানো হয়ে গেল। তার মানে হয় ওই ডালিয়া আগে বসেছে মা পরে এসছে, কিন্তু এডিটিংয়ে আগে পরে হয়ে গেছে। তো বেচু যখন এডিট করতে বসে, বেচু তো পুরো ব্যাপারটা খেয়াল রাখে, তাহলে এই কথাগুলো কি না শুনে এডিট করেছে, খেয়াল করেনি, নাকি সজাগ অবস্থায় ছিল না। কোনটা কি ব্যাপার, এতটা বড় ব্লগার এতটা মানে কি বলবো ছেলে মানুষের মতো কাজ করবে। যাই হোক, এরা নাকি সোশ্যাল মিডিয়ায় ইনফ্লুয়েন্সার। তো এইরকম ইনফ্লুয়েন্স যদি লোকের মধ্যে ছড়ায় যে এডিটিংয়ে তুমি যা খুশি করতে পারো, যে কোনো ক্লিপ আগে পরে দিতে পারো। যেমন আমি লাস্টে বলি তোমার বাই, সেটা যদি আমি আগে দিই, আর হ্যালো বন্ধুরা যদি লাস্টে বলি, কেমন লাগবে শুনতে? তো সেরকমই শুনতে লাগলো। কাজে সেই ব্যাপারটা যদি বড় ব্লগাররা এভাবেই ছড়াতে থাকে সোশ্যাল মিডিয়ায়, তো সাধারণ লোক তো আমাদের মতো ছোটো ব্লগাররা তো সেটা ফলো করতেই চাইবে, তাই না? কাজে এদের যদি ওইসব দেখেও লাখ লাখ ভিউজ হতে পারে, তো আমরা কেন এত কষ্ট করে সব জিনিস কনসেন্টে রেখে ভালোভাবে এডিট করার চেষ্টা করবো, তাই না? ভাবো আমরা ওইভাবেই করবো, কি আছে আগে বললে কি আছে, লোক বুঝে নেবে। মানে ভিউয়ার্সদের উপর বেশি চাপ পড়ে যাচ্ছে যে ভিউয়ার্সদের বুঝতে হবে কোনটা আগে কোনটা পরে, বুঝতে পেরেছো? একে তো ভিউয়ার্সরা নেট খরচ করবে পয়সা দিয়ে, তারপর দ্বিতীয়বার তারা খরচ করবে তাদের মাথা, বুদ্ধি এবং তাদের কি বলে মনোযোগ, যে কোনটা আগে কোনটা পরে বুঝে নিতে হবে, যেমনভাবে আমাদের খাটতে হচ্ছে। যাই হোক, বেচু অনেকটা চাপ তার ভিউয়ার্সদের উপর চাপিয়ে দিচ্ছে। বেচুর ভিউয়ার্সরা বেচুকে ভীষণ ভালোবাসে, তাই জন্য তো ভিউজটা ক্রমশ কমে যাচ্ছে, টিনার থেকেও কমে যাচ্ছে। মানে ওদের সমীকরণটা কিন্তু এক আছে, যখন বেশি ছিল টিনার তখন ওরও কিন্তু বেশি ছিল, ওর তুলনায় কম ছিল। এখন দুজনেরই ভিউয়ার্স কমছে, কিন্তু তুলনামূলক বেচুর অনেক কমছে। কাজেই শুধু টিনার কমছে টিনার কমছে বলে চিৎকার করে তো লাভ নেই, কমছে ভাই সবারই, কারণ দুর্দিন সবারই এসছে। তো এটাই হলো কথা। সময় ঘোরে, সময় আবার ভালো হবে, এমন নয় যে মন্দ এসছে বলে আরেকটা সময় ভালো হবে না। কিন্তু এই যে লোক ঠকানো, এই যে কনস্পিরেসি চলছে, এরকম করলে ভিউজ বাড়ানো কিন্তু খুবই মুশকিল। যাই হোক, বেচুর জীবনে তৃতীয় ব্যক্তি অলরেডি এক্সিস্ট করছে এবং বেচু বোঝাতে চাইছে না, কিন্তু আমরা বুঝে ফেলছি। কারণ বলে না, মানুষ একবার ভুল করলে বারবার সেই ভুলই করে, তো বেচু করছে আর আমরা বুঝছি। তো এখানেই রাখছি, খুব তাড়াতাড়ি আবার নেক্সট কোনো ভিডিওর সঙ্গে তোমাদের সঙ্গে দেখা হবে। আর এখনকার জন্য এইটুকু, টাটা বাই। ভালো লাগলে লাইক কমেন্টস করো।